দর্শক বন্ধুরা, ফ্যাক্টো বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন ছশো সিসির এমন একটা সুপার বাইক যার সামনে এক হাজার সিসি সুপার বাইক আসতে খুব ভয় পায়, এবং এই সামান্য ছশো সিসি সুপার বাইকটা সর্বোচ্চ গতি শোনার পর আপনি অবাক নয় থাকতেই পারবেন না। এবং এই সুপার বাইকটার সৌন্দর্যের ব্যাপারে যে কোনো সুপার বাইককে খুব সহজেই হারিয়ে দিতে পারে। তবে এই সুপার বাইকটার মধ্যে তার সর্বোচ্চ গতি তার জন্য সবথেকে খারাপ দিন ডেকে নিয়ে এসেছিল। এখন প্রশ্ন হলো কি সেই সুপার বাইক বা এই সুপার বাইকের সর্বোচ্চ গতি কত এবং কেন বাইকের সর্বোচ্চ গতি তার জন্য সবথেকে খারাপ দিনকে ডেকে নিয়ে এসেছিল। এইরকম ধরনের নানান প্রশ্নের উত্তর আজকের ভিডিওর মধ্যে আপনাকে জানিয়ে দেবো। কিন্তু তার আগে যদি আপনারা এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ এই চ্যানেলটির মধ্যে বাইক রিলেটেড এবং অন্যান্য ধরনের ফ্যাক্ট আপলোড হতেই থাকে। তো বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। আসলে দর্শক বন্ধুরা, YEMAHA কোম্পানি নিজের আর ওয়ানকে দুনিয়ার সামনে প্রদর্শন করতেই খুব ভালোভাবে আর ওয়ানটা সাকসেসফুল একটি বাইক হয়েছিল, কারণ এই বাইকটার পারফরমেন্স অন্য সব সুপার বাইকের থেকে অনেক বেশি এবং এই বাইকটাকে দেখতেও অনেক বেশি সুন্দর ছিল এবং একটি রাইডার সুপার বাইকের মধ্যে যা যা চায় এই বাইকের মধ্যে সব কিছু দেওয়া ছিল, যেটা আর ওয়ানকে অন্য সব বাইকের তুলনায় অনেক বেশি এগিয়ে নিয়ে গেছিল। তবে YEMAHA কোম্পানি এই বাইকটা সাকসেসফুল হওয়ার পরে আরেকটি সুপার বাইককে লঞ্চ করেছিল, যেটা সুপার বাইকের দুনিয়াকে সম্পূর্ণভাবে কাঁপিয়ে দিয়েছিল। আসলে সেই সুপার বাইকটা হলো আর সিক্স। শুনতে হয়তো এই বাইকটা আপনার অনেক বেশি সামান্য হতে পারে, তবে এই বাইকটার ক্ষমতা শোনার পর আপনি অবাক নয় থাকতেই পারবেন না। আর ওয়ান ফাইভকে লঞ্চ করার কিছু বছর পরেই আর সিক্সকে লঞ্চ করেছিল YEMAHA কোম্পানি। প্রথম যখন আর সিক্সকে লঞ্চ করেছিল তখন দুনিয়ার সব সুপার বাইক কোম্পানি ভেবেছিল যে এই বাইকটা খুব খারাপভাবে ফ্লপ হবে। তবে এই বাইকটা সম্বন্ধে যখন সবাই জানতে পারে তখন সবাই অবাক হয়ে গেছিল। তবে YEMAHA কোম্পানি আর সিক্সের মধ্যে পাঁচশো নিরানব্বই সিসির ইনলাইন ফোর লিকুইড কুলিং ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে, কারণ আপনারা সবাই জানেন একটি ছশো সিসি বাইকের মধ্যে আপনি সিঙ্গেল সিলিন্ডার, টুইন সিলিন্ডার, নাহলে সর্বোচ্চ আপনি প্যারালাল টুইন, না হলে আপনি থ্রি সিলিন্ডার দেখতে পাবেন। এই ইঞ্জিনটাকে নর্মালি আপনি Benelli six hundred T N T I এর মধ্যে দেখতে পাবেন। তবে আর সিক্স এর মধ্যে একই ইঞ্জিন ব্যবহার করেছে, তবে এটাকে এক্সট্রা পাওয়ারের সাথে বানিয়েছে কোম্পানি এবং এই ইঞ্জিন আপনাকে পনেরো হাজার আটশো আরপিএম জেনারেট করে দিতে পারে এবং বাইকের মধ্যে উৎপন্ন এই আরপিএমটা নিনজা স্টোয়ারের থেকে অনেক বেশি। তবে একটা কথা আপনারা জেনে রাখুন, আরপিএম বেশি মানে বাইকের সর্বোচ্চ গতিও বেশি এরম হয় না এবং একশো পঁচিশে এইচপি নয় একষট্টি এনএম টর্কও জেনারেট করে দিতে পারে এই ইঞ্জিন এবং এই শক্তিটা জি নাইন হান্ড্রেডের থেকে অনেক বেশি এবং এই শক্তির সাথে বাইক খুব সহজেই দুশো বাষট্টি কিলোমিটার সর্বোচ্চ গতিকে ছুঁয়ে নেয়। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই স্পিডের সামনে জি নাইন হান্ড্রেড থেকে শুরু করে অনেক বড় বড় সুপার বাইক এই স্পিডের সামনে টিকতেই পারবেন না। হ্যাঁ, এতটাই ভয়ঙ্কর বানিয়েছে এই সুপার বাইকটাকে YEMAHA. তবে এই বাইকটার মধ্যে আপনি ট্র্যাকশন কন্ট্রোল থেকে শুরু করে অনেকগুলো অগন্তি ফিচার্স পেয়ে যাবেন, যেটা আপনার রাইডিংকে অনেক আরামদায়ক তো করে তোলে। তবে এই বাইকটার মূল্য প্রায় পনেরো লাখ টাকা হয়ে থাকে, তা আবার সেটা আমাদের ভারতবর্ষের দিল্লি এক্স শোরুম হিসাবে। মানে আপনি যদি এই পনেরো লাখের মধ্যে আর এক লাখ টাকা বেশি দিয়ে দেন তাহলে আপনার কাছে হায়াবুসা চলে আসবে। খালি একবার চিন্তা করে দেখুন কতটা কস্টলি এই বাইকটা। ভাই, প্রথমবার আমিও শুনছি একটি সামান্য ছশো সিসির বাইক, তবে এর দাম পনেরো লাখ টাকা। তবে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, বাইকের এই সর্বোচ্চ গতি বাইকের জন্য সবথেকে খারাপ দিন ডেকে নিয়ে এসেছিল।
দেখুন, বাইকের স্পিডকে বাড়ানোর জন্য বাইকের মধ্যে ইনলাইন ফোর ব্যবহার করেছে ঠিকই, কিন্তু বাইকের মধ্যে যে ইঞ্জিনটা সেটা হচ্ছে বিএস ফোরের ইঞ্জিন। এবং আমাদের ইন্ডিয়ার মধ্যে নিয়ম লাগু করে দিয়েছে যে বিএস সিক্সের মডেলের বাইকগুলো সব থাকবে, বাদ বাকি আর কোনো বাইক থাকবে না। মানে বর্তমান সময়ে আপনি বিএস সিক্সের সব রকম মডেলকে শোরুমের মধ্যে বিক্রি করতে পারবেন, তবে বিএস ফোর বা বিএস থ্রি সম্পূর্ণ বাইককে বিক্রি করা নিষেধ করে দিয়েছে। এবং এই টাইমে YEMAHA আর সিক্সের কোনো বিএস সিক্সের মডেল উপলব্ধ ছিল না, যার জন্য ইন্ডিয়া থেকে এটা সম্পূর্ণভাবে রিমুভ করে দিয়েছে YEMAHA. তবে বর্তমান সময় নাকি ওল্ড মডেলের একটা YEMAHA আর সিক্স আমাদের ভারতবর্ষের মধ্যে এখনও আছে। তবে YEMAHA কোম্পানি খুব শীঘ্রই আর সিক্সের বিএস সিক্সের মডেলকে আমাদের ভারতবর্ষে লঞ্চ করতে চলেছে। তো এবার কবে কি লঞ্চ করবে সব কিছু আপনি নেক্সট ভিডিওর মধ্যে জানতে পেরে যাবেন। ততক্ষণের জন্য ভিডিওটাকে ভালো লেগে থাকলে কমেন্ট করতে একদম ভুলবেন না, আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করতেও একদম ভুলবেন না।